বিচার অবশ্যই পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার হইতে হবে। এই রাজাকারের বাচ্চারা, তোমরা শুনে রাখো, পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার আমি ফজলুর রহমান চাই। বাজে কথা বলবো না, তোমাদের চেয়ে পাঁচই আগস্টে আমি বেশি কষ্ট করছি, আমি বেশি রিস্ক নিছি। রাজাকারের বাচ্চারা আমাকে কালকে অন্তত পাঁচ লক্ষ গালি দিছে, পাঁচ লক্ষ রাজাকারের বাচ্চারা। আমি তাদেরকে বলি বিচার হতে হবে পাঁচই আগস্টের, কিন্তু বিচার হতে হবে লিগেল বিচার, ইলিগেল বিচার না। আমি এই কথাটা বলার পরে কালকে লক্ষ লক্ষ কি বলছিলাম আমি, যে এই কোর্টটা সম্পর্কে যখন গণতন্ত্র আসবে দেশে, এখন তো গণতন্ত্র নাই, এখন কোর্ট কাছারিতে বিচার হয় না তেমন, যখন গণতন্ত্র আসবে, writ bench, real writ bench আসবে হাইকোর্টে, তখন গিয়ে একজন আইনজীবী দাঁড়ায় বলবে, my lord, চব্বিশের আগস্টের পরে যে কোর্টটা হয়েছিল ট্রাইব্যুনাল, এইটা সঠিক ছিল না, বেঠিক ছিল। আমি এই ব্যাপারে একশো দুই ধারায় আমি আপনার কাছে কনস্টিটিউশন আমার অধিকারের দাবি করছি। সেই কোর্টটা শুনে অবশ্যই রায় দিবে যে এই কোর্টটা সঠিক ছিল না। ওই যে আপনারা লয়ে গেল জেলখানায়, ভারতের এজেন্ট, সন্ত্রাসী, আপনি কত বড় যে সন্ত্রাসী দেখেই তো আমার ভয় লাগতেছে। আপনাকে ওই লয়ে গেল কোথায় রিপোর্টার সিনুট, আমি দেখতেছি আমার ভাই, আমার ভাই মঞ্জুরুল আলম পান্নাকে ধরে নিয়ে যেতেছে, আমার সিনিয়র লিডার মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী পাশে এসে গায়ে হাত দিতেছে, প্রফেসর কার্জনকে মারতে চাইতেছে, আরেকজনকে এভাবে গলায় টিপা দিয়ে ধরছে মুখে, আমি সব দেখতেছি, দেখেও কোনো কিছু কইতে পারতেছি না। কেন কইতে পারতেছি না? এই কারণে কইতে পারতেছি না, এই দেশে মানুষ আছে কিনা, লোক সংখ্যা আছে, মানুষ আছে কিনা আমার সন্দেহ আছে।
আমাদের সঙ্গে শুরুতেই তিন মাস পর নতুন আয়োজনে আমাদের সঙ্গে রয়েছেন বীর মুক্তিযোদ্ধা, সিনিয়র আইনজীবী এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমান। অ্যাডভোকেট ফজলুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই খুব সঙ্গত কারণেই, আহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় হয়েছে ট্রাইব্যুনালে সোমবার, এবং সেই বিষয়টি এখন শুধুমাত্র টক অফ the country নয়, বাংলাদেশের আলোচনার বিষয় নয়, মোটামুটি সারা বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচনা এবং একই সঙ্গে সমালোচনার বিষয়। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তারা এই বিচারের মানদণ্ড নিয়ে এরই মধ্যে প্রশ্ন তুলেছে। একজন সিনিয়র আইনজীবী হিসেবে এবং একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কিভাবে মূল্যায়ন করছেন শেখ হাসিনার যে বিচারের রায়টি হলো ট্রাইব্যুনালের মাধ্যমে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার কথা যারা শুনছেন দেশে দেশে এবং বিদেশে, আমি সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। দেখেন, আমার ভাগ্যটাই এমন যে পৃথিবীতে যখন কেউ এই বিচারের রায় নিয়ে কথা বলে নাই, বাংলাদেশে তো নয়, তখনই আমার মনে হয়েছে যে একজন মানুষ হিসাবে, এদেশের একজন সিনিয়র নাগরিক হিসাবে, সর্বোপরি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, একজন সিনিয়র অ্যাডভোকেট হিসাবে, আমি যদি এই রায়টা সম্পর্কে কোনো না কথা না বলি, তাহলে আমি বিবেকের কাছে দায়ী থাকব, কারণ আমি জানি এটার এই রায়ের ভবিষ্যৎ কি। ফুটবল খেলার গোল দেখে হাততালি দেওয়া আর রায় শুনে হাততালি দেওয়া তো এক জিনিস নয়। আমার কাছে মনে হয়েছিল গতকালকে এবং প্রতিদিন এবং যেদিন এই বিচারালয়টা স্পেশাল ট্রাইব্যুনালটা কনস্টিটিউট হয়, গঠন করা হয়, সেদিনই আমার মনে হয়েছিল এই বিচারালয়ে একমাত্র একাত্তরের রাজাকার আল বদর আল শামস দালাল স্বাধীনতা বিরোধী ছাড়া আর কারো বিচার হওয়া উচিত নয়। এটা বন্ধ করে দেওয়া উচিত ছিল এবং এটাকে জাদুঘরে পরিণত করা উচিত ছিল। কারণ এই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছিল প্রথমে উনিশশো তেহত্তর সনে এবং পরবর্তী সময় উনিশশো শেখ হাসিনার আট সনের পরে এই দেশে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এবং আইনগতভাবে যাদের বিচার হওয়ার জন্য নিশ্চিতভাবে চুক্তি হয়েছিল, সেই চুক্তি কেউ জানে না যে আমি কি কমু, কে জানে, কে জীবিত আছে আমি তো বুঝি না। তো চুক্তি হয়েছিল, যে চুক্তিতে লেখা ছিল উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর নিয়াজি যখন জেনারেল জগজিৎ সিং অরোরার পায়ের নিচে তার রিভলভারটা লেখে দস্তখত করে সারেন্ডারের, সেই সারেন্ডারের দস্তখতে লেখা ছিল, সেই পত্রে লেখা ছিল এই তিরানব্বই হাজার পাকিস্তানি হানাদার বাহিনী তো সারেন্ডার করলই, তাদের তো বিচার হবেই, তাদের সাথে সাথে বিচার হবে তাদেরকে যারা এদেশে সহযোগিতা করেছে, মুসলিম লীগ, পিডিপি, জামাতে ইসলাম, নেজামে ইসলাম, আল বদর, রাজাকার, আল শামস, এই সাতটা নাম, এদেরও বিচার হবে। এটা হলো যুদ্ধের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত চুক্তির মাধ্যমে এই দেশে যারা ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করতে সহযোগিতা করেছে, দুই লক্ষ মা বোনের ইজ্জত হরণ করতে বা নিজেরা হরণ করেছে বা যারা হরণ করতে হানাদার পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেছে, এবং যারা আমার দেশের সেই সব বুদ্ধিজীবীকে হত্যা করে আমার দেশকে মস্তিষ্ক শূন্য করেছে, মুনির চৌধুরী, গিয়াসউদ্দিন আহমদ, শহীদুল্লাহ কায়সার, ডক্টর আলিম চৌধুরী, জিসি দেব সহ শত শত বুদ্ধিজীবীদেরকে আলবদররা হত্যা করেছে, তাদের বিচারের জন্য এই কোর্টটা গঠন করা হয়েছিল এবং তাদের বিচার যতটুকু সম্ভব হয়েছে শেখ হাসিনা করে গিয়েছে, অনেককে মাফ করে দিয়েছে, শেখ হাসিনার বিচারও অর্ধ সমাপ্ত ছিল। এই কোর্টে আবার দেখা গেল পাঁচই আগস্টের গণ আন্দোলনের যারা বিরোধী শেখ হাসিনা সরকার, তাদের বিচার হচ্ছে। এটা তো হতে পারে না, এটা তো মুক্তিযুদ্ধের অপমান, মুক্তিযোদ্ধাদের অপমান, এটা তো হাজার বছরের মুক্তিযুদ্ধ আমার গৌরব, সেই গৌরবের অপমান। এই কোর্টে তো আন্দোলনে, পাঁচই আগস্টের আন্দোলনে বলেন আর সংগ্রামে বলেন, পরাজিত শক্তি যারা তাদের বিচার হতে পারে না, এরা অপরাধী, আর মুক্তিযোদ্ধারা, মুক্তিযুদ্ধের যে মহা অপরাধী, এরা তো এক নয়। সেই কারণে আমি বলছিলাম যে এই কোর্টটাই আমি মানি না এবং এটা কোর্টটা সঠিক নয়, এবং কোর্টটা যেভাবে গঠন করা হয়েছে সেটা সাংঘাতিক ভাবে বেআইনি, ইলিগেল। আর এই কোর্টে যারা প্রসিকিউশনে এখন আছে, জনাব তাজুল ইসলাম সহ যারা আছে, তারা সবাই ওই শেখ হাসিনার যে বিচার ছিল, আলবদর, রাজাকার, আলশামস, দালাল, গোলাম আজম, নিজামি, মুজাহিদ, কামরুজ্জামান সহ কাদের মোল্লা সহ যাদের ফাঁসি হয়েছে, যাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, সেই মামলার তারা ছিল ডিফেন্সের লয়ার জনাব তাজুল ইসলাম। এখন তিনি আবার প্রসিকিউশনের লয়ার, তিনি পরের মাসি, তিনি কনের পিসি, পরের যিনি মা কনেরও তিনি মা। এই বিয়েটা লিগেল বিয়ে না, এটা ইলিগেল বিয়ে। এটা একদিন প্রশ্ন উঠবে। এটা আমি হাসিনাকে বাঁচানোর জন্য বলছি না। বিচার অবশ্যই পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার হইতে হবে। এই রাজাকারের বাচ্চারা, তোমরা শুনে রাখো, পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার আমি ফজলুর রহমান চাই। বাজে কথা বলবো না, তোমাদের চেয়ে পাঁচই আগস্টে আমি বেশি কষ্ট করছি, আমি বেশি রিস্ক নিছি। রাজাকারের বাচ্চারা আমাকে কালকে অন্তত পাঁচ লক্ষ গালি দিচ্ছে, পাঁচ লক্ষ রাজাকারের বাচ্চারা। আমি তাদেরকে বলি বিচার হতে হবে পাঁচই আগস্টের, কিন্তু বিচার হতে হবে লিগেল বিচার, ইলিগেল বিচার না। আমি এই কথাটা বলার পরে কালকে লক্ষ লক্ষ কি বলছিলাম আমি, যে এই কোর্টটা সম্পর্কে যখন গণতন্ত্র আসবে দেশে, এখন তো গণতন্ত্র নাই, এখন কোর্ট কাছারিতে বিচার হয় না তেমন, যখন গণতন্ত্র আসবে, writ bench, real writ bench আসবে হাইকোর্টে, তখন গিয়ে একজন আইনজীবী দাঁড়ায় বলবে, my lord, চব্বিশের আগস্টের পরে যে কোর্টটা হয়েছিল ট্রাইব্যুনাল, এইটা সঠিক ছিল না, বেঠিক ছিল। আমি এই ব্যাপারে একশো দুই ধারায় আমি আপনার কাছে কনস্টিটিউশন আমার অধিকারের দাবি করছি। সেই কোর্টটা শুনে অবশ্যই রায় দিবে যে এই কোর্টটা সঠিক ছিল না। এই কোর্টের গঠন, আমার আমার কথাটা শুনে এক মিনিট, এই কোর্টটা সঠিক ছিল না এবং এইটা আবার এপিলেট ডিভিশন সাপোর্ট করবে।
অ্যাডভোকেট ফজলুর রহমান, আমি আমি জি আমি জি জি
আর সেই কোর্টটা যদি সঠিক না থাকে থাকে তো এই কোর্টের বিচারটা, বিচার তো পরের ব্যাপার, কোর্টই তো সঠিক না। এক দুই হলো, আমি যে কথাটা বলছিলাম সেই কথাটা আজকে জাতিসংঘ সমর্থন করতেছে। আমি যে কথাটা কালকে বলছি সেই কথাটা আজকে সমস্ত মানবাধিকার সংস্থা সাপোর্ট করতেছে। আমি যে কথাটা বলছি সেই কথা অস্ট্রেলিয়া থেকে, জাপান থেকে ধরে ইউরোপীয় ইউনিয়ন থেকে ধরে আমেরিকা সবাই সাপোর্ট করতেছে। তা আমাকে হাজার হাজার গালি কেন দেওয়া হইলো? আমি তো বলতেছি না বিচার করা যাবে না, বিচারের ব্যাপারে আমার কোনো কথাই নেই। আমি বলতেছি কোর্টটা ইলিগেল, কাজে ইলিগেল কোর্টে কোনো লিগেল বিচার হইতে পারবে না, এটা হলো আমার কথা।
এখন বিষয় হচ্ছে যে ইলিগাল বিচার, আপনি বলছেন যে যুদ্ধ অপরাধী বিচারের জন্য এই ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল, অর্থাৎ শেখ হাসিনার বিচারের জন্য নতুন কোন ট্রাইব্যুনাল গঠন করা যেতে পারে, তো এটাই হচ্ছে আপনার বক্তব্য।
ইয়েস ইয়েস হ্যাঁ,
আচ্ছা, এখন হাইকোর্ট ডিভিশনে কেউ আপিল করলে হাইকোর্ট এটিকে মানে এই ট্রাইব্যুনালের বিচার আহ স্থগিত করতে পারে বা বাদ দিয়ে দিতে পারে।
নতুন
হাইকোর্ট বলতে অ্যাপিলেট ডিভিশন। সেই অ্যাপিলের কি কোনো সুযোগ আছে? কে করবে এই অ্যাপিলটা? কার পক্ষ থেকে করা হবে?
না, নিয়ম হইলো ফিউজিটিভ, যারা পলাতক লোকের কোনো আপিল নাই, বিচার পাওয়ার অধিকার নাই।
রাইট।
কাজে শেখ হাসিনা এবং ওই যে কি নাম স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, আমার মনেও থাকে না ভাই না, আসাদুজ্জামান কামাল সাহেব, এদের এরা যদি আইসা সারেন্ডার করে যদি আপিল না করে তাদের আপিল করার কোনো রাইট নাই।
হুম, হুম। আসাদুজ্জামান খান কামাল।
এমন কথাটা বুঝে।
হুম।
আমি হাইকোর্টে এটার কোনো আপিল না, আপিল করতে হবে যে এপিলেট ডিভিশনে, তারপরে রিভিউতে যাইতে হবে সর্বশেষ।
জি।
এটা একটা দীর্ঘ প্রসেস, যতই বলুক যে এটা একটা দীর্ঘ প্রসেস, একটা লোককে ফাঁসি এক দেড় বছর দুই বছর লাগবে, কারণ এরা তো
হুম, হুম। কিন্তু আমি যতদূর জানি তিরিশ দিনের মধ্যে আসামি পক্ষের পক্ষ থেকে সশরীরে বা আত্মসমর্পণের মাধ্যমে যদি অ্যাপিল করা না হয় তাহলে এটি স্বয়ংক্রিয়ভাবে আহ চূড়ান্ত রায়ে পরিণত হয়, যদি আমার ভুল না হয়ে থাকে।
হলো হলো ফাঁসির আসামি তো ওখানে নাই, আসামি রায় চূড়ান্ত রায় হইলো, এতে কি হইলো?
আচ্ছা। হুম। হ্যাঁ, হ্যাঁ। কি হলো?
এতে কি শেখ হাসিনা বা কামাল সাহেবের ফাঁসি হয়ে যাবে?
রাইট।
কারণ তারা তো হাতের ধরা ছোঁয়ার মধ্যে নাই। হ্যাঁ, যেটা বলছে আমাদের সেই মহান নেতা জনাব আবু তাহের, এই রাজাকারের সন্তানরা যা বলে যে তাদের পঞ্চাশ লক্ষ সৈন্য আছে, পঁচিশ লক্ষ হইল অস্ত্রধারী আর পঁচিশ লক্ষ হইল ডাইরেক্ট অস্ত্রধারী আর পঁচিশ লক্ষ হইল গেরিলা।
হুম।
তারা ইচ্ছা করলে গিয়ে শেখ হাসিনাকে দিল্লির থেকে ধরে নিয়ে আসতে পারবে, এতে ইন্ডিয়ান বাহিনী কিছুই করতে পারবে না, তাদের তাদের ভয়ে কম্পমান হয়ে যাবে ইন্ডিয়ান বাহিনী। সেটা করতে পারলে অবশ্য ভিন্ন কথা, তা না তা না হলে তাদেরকে ধরে না আনলে তো আর কেউ তো আইসা ধরা দিবে না ফাঁসি নেওয়ার জন্য।
তাহলে তাহলে আপনি তাহলে আপনি বলতে চাচ্ছেন যে একটি ভবিষ্যতে যে কোনো সময় যদি আওয়ামী লীগের ফেভারে কোনো সময় আসে সেক্ষেত্রে আপিল করা হলে এই রায় বাতিল হয়ে যেতে পারে যেতে পারে বিষয়টি এরকম?
না, আওয়ামীলীগ আসতে হবে সেটা এমন না। এইটাও রাজাকারের বাচ্চারা বলে, আমি নাকি বলছি যে হাসিনা আসলেই রায় থাকবে না, আমি এই কথা বলি নাই। আমি বলছি যে কোনো ইভেন বিএনপি আসলেও পরিবেশটা যদি গণতান্ত্রিক হয়, শেখ হাসিনা এসে যদি ফাঁসির রশ্মি গলায় নিয়েও সারেন্ডার করে, ছয় বছর তিন বছর চলে যাক, তাতেও সে কন্ডোনেশন অফ ডিলে পিটিশন করিয়া সে আপিল শুনানি করতে পারবে, কন্ডোনেশন অফ ডিলে।
জি।
এবং এটা করতে হয়, ফাঁসির আসামি যদি দশ বছর পরেও ধরা পড়ে তার এটা শুনতে হয় ডিলে কন্ডন করিয়া।
হুম, হুম। জি।
এটা আমি প্রতিদিন বলবো না, প্রতি বছরে বছরে ফাঁসির কেস আমি করি, কোনোটা খালাস করি, কোনোটা যাবজ্জীবন করি, কোনোটা বহাল থাকে, এটাই নিয়ম। ফাঁসি ধরেই আরেকবার দশ বছর পরে ধরা পড়লেই ফাঁসি দিয়া দিবে, কত সোজা না তো ব্যাপারটা। এ হলো ব্যাপারটা। আমি সেই ফাঁসির কথায় যাব না, আমি বলছিলাম কোর্টটা সঠিক না।
হুম। হুম।
এই কোর্টটা যে সঠিক না এবং বিচারটা সঠিক প্রসিডিউরে হয় নাই সেটা পরে আসবে, কিন্তু কোর্টটা সঠিক না এটা প্রথমে আসবে। আপনি গেছেন অঙ্ক পরীক্ষা দিতে বা মেট্রিক পরীক্ষা বা এসএসসি পরীক্ষা দিছে দিতে, এখন আপনাকে লয়ে গেল ফুটবল ক্লাবের ঘরে ফুটবল খেলা দেখবার জন্য, ওখানে নিয়ে আপনার কাগজ কলম দিল, আপনি লিখে দেন, এটা তো হবে না, আপনি তো পরীক্ষার হলে যাইতে হবে, তাহলে তো পরীক্ষা হবে না। এটা তো জিনিসটা এরকম, এটা তো বিচারের তো একটা নিয়ম নীতি আছে। কোর্ট সঠিক না হলে সঠিক বিচার হবে না, এই বিচার যতই হোক এই বিচার কার্যকর হবে না। প্রথমে যদি রিট বেঞ্চে যায়, প্রথমেই কোর্ট ঠিক ছিল কিনা এটা প্রশ্ন উঠবে। আর রিট বেঞ্চ যদি কোনো কারণে বলে দেয় এই কোর্টটা সঠিক ছিল না, তাহলে বিচারে যাই যাই দিয়ে থাকুক ফাঁসি টাসি গুলো সব বাদ হয়ে যাবে।
জি।
এখন এই কথা যে গরুরা বুঝতে পারে না, এরা ফজলুর রহমানদের চোদ্দ গোষ্ঠী বলে।
এবং সেটি তো অবশ্যই একটা অবশ্যই আপনি আপনি মৌলিক একটি জায়গায় মানে এটাকে নোটিশ করছেন যে এই ট্রাইব্যুনালই শেখ হাসিনার বিচারের জন্য যথোপযুক্ত নয়, যেহেতু এটা একটা নির্দিষ্ট বিষয়ের উপরে ট্রাইব্যুনালটি গঠিত হয়েছে।
আমি বলছি না, সারা দুনিয়া বলতেছে, এখন জাতিসংঘ বলছে।
আমি ধরে নিলাম যে যে প্রক্রিয়া
এদের এদের যে বাবা জাতিসংঘ, আমাদের যে বাবা পনেরো বছরের বাবা মানবাধিকার সংস্থা, যারা সব সময় বিএনপি এবং আন্দোলন সমর্থন করে গেছে হাসিনার বিরুদ্ধে, এরা হলো এখন তাদের আমাদের ওই ফাঁসির এগেইনস্টে, বিচারের এগেইনস্টে গেছে, যেটা বিচার ঠিক মতো ভাবে হয় নাই।
জি হুম হুম জি
দেখেন না সবকিছু কইলা আমাকে বকে কেন? অনেক কথা আমি আগে বলছি বলেই বকে শুনতে হবে আমাকে।
হুম হুম
হ্যাঁ, আমার দলের কাছে বিচার দেয় ফজলুর রহমান তো হাসিনার বিচার না, আমি হাসিনার বিচার চাই না, এটা না। আমার দল যেটা স্টেটমেন্ট করছে ওই স্টেটমেন্টের আমি বিরোধী না, আমি তার পক্ষে। কিন্তু আমি যেটা বলতেছি আইনজীবী হিসাবে এবং মুক্তিযোদ্ধা হিসাবে, এক, এই কোর্টে বিচার করিয়া মুক্তিযুদ্ধের অবমাননা করছে। দুই, আইনজীবী হিসাবে আমি বলতেছি এই কোর্টে যে কোর্টটা গঠন করা, এই যে কোর্টটা গঠন করা হয়েছে সঠিকভাবে গঠন করা হয়নি। দলের কর্মী হিসাবে তো আমি দলের,
এর বাইরে আর কি ধরনের এই বিচার নিয়ে আর কি ধরনের সমালোচনা আপনার কাছ থেকে আসতে পারে? যেমন ইন্টারন্যাশনাল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কিংবা হিউম্যান রাইটস ওয়াচ বা জাতিসংঘ যে কথাগুলো বলছে যে এগুলো এই বিচারটি আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী হয়নি, বিচারের ক্ষেত্রে খুব দ্রুততা অবলম্বন করা হয়েছে, তড়িৎ গতিতে এই বিচারটি করা হয়েছে, আসামি পক্ষে অনুপস্থিতির বিষয়টি আনা হয়েছে যে আসামির অনুপস্থিতি এই বিচার প্রশ্নবিদ্ধ হবে, এবং সাক্ষীদেরকে যথোপযুক্ত যথোপযুক্তভাবে জেরা করার সুযোগ দেওয়া হয়নি, এ ধরনের আরো বেশ কিছু পয়েন্ট আউট তারা করেছে। আপনি কি মনে করেন তাদের এই অভিযোগগুলো যথাযথ?
আমি এই প্রশ্নের উত্তরটা এই কারণে দিব না, আমি একটা দল করি, কিন্তু এক সময় এই প্রশ্নগুলো আসবে।
জি
জাতিসংঘ যখন প্রশ্ন তুলছে, না বুঝে তো তুলেন, জাতিসংঘ তো আর সলিমুদ্দিন না, সে তো আর ডাক্তার শফিকুর রহমান বা আবু তাহের না। জাতিসংঘ তো বুঝে শুনে এই প্রশ্নটা তুলছে, বিচারটা সঠিক হয় নাই।
যদি সঠিক না হয়ে থাকে কি করবে তারা? এই কথাটা আমি আগে বলছি বইলা বলতেছে ফজলুর রহমান বিএনপি থেকে হাসিনার বিচার চায় না। আরে এত বড় আর কিছু হারামজাদারা আছে, আমি আপনাকে বলি, বেজন্মা বাস্টার্ড, ওই অচালায় ইউটিউব চালায়, আমার ভুলও দিয়া, আমার ফলস আইডি দিয়া, এরা যে কি লেখে আমার নামে। আমি তো স্পষ্ট বলতেছি আমার কথাটা, যে আমি যা বলতেছি জাতিসংঘ তাই বলে, মানবাধিকার সংস্থা তাই বলে, এবং একদিন সারা বাংলাদেশের মানুষ তাই বলবে যে কোর্টটা সঠিক ছিল। এটা হলো আমার কথা।
তাহলে এই যে বিচারটি করা হলো, এটি কোনো প্রতিহিংসার জায়গা থেকে নাকি কিছু ত্রুটি নিয়ে বিচারটি হয়তো হয়েছে, এটাই দরকার ছিল শেখ হাসিনার জন্য, খুব দ্রুত দরকার ছিল, যারা আন্দোলন করেছে, গণ অভ্যুত্থানে জড়িত ছিল, সামনে সারিতে ছিলেন, তাদের তাদের যে দাবি দাবি পূরণের জন্য দ্রুত গতিতে এই বিচার, আপনি কিভাবে মূল্যায়ন করবেন? আমি প্রতিহিংসা শব্দটা উচ্চারণ করেছি, অনেকে করছেন যে এটি কি প্রতিহিংসা বিচার কিনা, বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উত্থাপন করা শুরু হয়েছে।
আপনি, আমি বলবো না, আপনি জজদের ইতিহাসটা খুঁজে দেখেন, যারা জাস্টিস ছিলেন my lord, বা এরা তখন স্যার, এরা তো my lord না, এটা ট্রাইব্যুনালের তো তারা তো স্যার, স্যারদের পূর্ব ইতিহাসটা খুঁজে দেখেন, বাপদাদার ইতিহাসটা, এরা কারা, কোন পথ থেকে আসছে। আর আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, প্রসিকিউশন এবং ডিফেন্সে যারা ছিল তাদের নাইনটি ফাইভ পার্সেন্টের পূর্বপুরুষ হইল আল বদর, রাজাকার, আল শামস এবং স্বাধীনতা বিরোধী, এবং এরা সবাই জামাত শিবির করছে। এই যে তাজুল ইসলাম শিবিরের নেতা ছিল, এবং শিবির যে গুলি করে ছাত্রলীগ এবং ছাত্র মৈত্রীর ছাত্র ইউনিয়নের বা জাসদ ছাত্রলীগের ছেলেদেরকে মারছে, এই তাজুল ইসলাম তার মার্ডার কেসের আসামি ছিল, সে শিবিরের নেতা ছিল, এবং তার সাথে যারা আছে তারা সব শিবিরের কর্মী। আমি তাদেরকে দোষ দেওয়ার জন্য কথাটা বলছি না, এটা হলো সবটা প্রসিকিউশনে এবং ডিফেন্সে ছিল শিবির। এটা শিবির, এরাই এটা প্লেস করছে, এরা এটা অপোজ করছে। দেখেন না ডিফেন্সের যে যিনি ছিলেন হাসিনার পক্ষে কি হাসা হাসা কইছে, আমি খুব কষ্ট পাইছি, হাসা হাসা কইতেছে যে তার ফাঁসি হওয়াতে আমি খুব কষ্ট, এগুলো মস্করা করা জাতির সাথে। কাজে এটা কি বিচার না বিচার এটা আমি এখন বলবো না, বললে অবুঝ মানুষ, এই দেশটা অবুঝের দেশ হয়ে গেছে। ছয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর বাঙালি জাতির যে মেধা শক্তি ছিল, যে দেশপ্রেম ছিল, রাজনীতি সম্পর্কে তার যে চেতনা ছিল, সংস্কৃতি সম্পর্কে তার যে মূল্যবোধের ব্যাপারটা ছিল, তার একশো পার্সেন্ট পিছায় গেছে এই ষাট বছর পরে বাঙালি জাতি। আমার খুব দুঃখ হয়, এটা আমার বাঙালি জাতি বলে আমি চিনতে পারি না, আমি চিনতে পারি না। এটা বাংলাদেশ বাঙালি জাতি, যে বাংলাদেশ বাঙালি জাতিকে বলতো what Bengal thinks today, rest of India thinks tomorrow. Bangla আজকে যা ভাবে সমস্ত ভারত এবং পৃথিবী তার একদিন পরে তা ভাবে।
কিন্তু এখন বাংলায় এমন অবুঝ হয়ে গেছে, শুধু টাকা চাই, পয়সা চাই, সম্পদ চাই, লুট চাই, হত্যা চাই, খুন চাই, নারী দর্শন চাই, এ হয়ে গেছে। এবং এই দেশটা এখন অপরিচিত একটা দেশ ইউনূস সাহেবের আমলে। এই দেশে কোনো নেতৃত্ব নাই, এই দেশে কোনো ধরনের জীবনের নিশ্চয়তা নাই। বাংলাদেশকে এখন মানুষ ঘৃণা করে, এটা হলো কথা। এই হাসিনার আমলে এটা কইছি বলে আমাকে আমার এক বন্ধু, সাংঘাতিক আমার প্রিয় ব্যক্তি, বন্ধু সাংবাদিক কইছে, আপনি এটা কইলেন হাসিনার আমলে তো সে এরকম হয়েছিল।
আমি আমি জি।
হ্যাঁ, হাসিনার আমলে মানুষ খুন হইছে, গুম হইছে, ইলিয়াস আলী গুম হইছে, শত শত মানুষ হত্যা হইছে, হাজার হাজার মানুষের নামে কেস হইছে। আমি নিজে রাষ্ট্রদ্রোহ মামলার আসামি, ওই যে আপনি যে কাশিমপুর জেলে ছিলেন, আমি কাশিমপুর জেলে ছিলাম, এগুলো সব হইছে। election দেয় নাই, লুট হইছে, সবই হইছে। কিন্তু হাসিনার আমলে সামাজিক এবং রাজনৈতিক দুষ্ট নেতৃত্ব হইলেও ছিল, অনির্বাচিত নেতৃত্ব হইলেও ছিল। একটা জায়গাতে গিয়া বলতে বলতে হইতো আমাকে ওরা মেরে ফেলবে, আপনি আমাকে বাঁচান। এখন আর কোথাও গিয়ে আপনি বলতে পারবেন না ওরা আমাকে মেরে ফেলবে, আপনি আমাকে বাঁচান। ইউনূস সাহেব সহ কেউ বাঁচাইতে পারবে না আপনাকে। যদি ওইসব ওই যে বৈষম্য বিরোধী এনসিপি, এরপরে সমন্বয়করা যদি মনে করে আপনার সব শেষ করে দিব, গুলশানে একটা বাড়িতে গিয়ে উঠবে দশ পনেরোটা ছেলে বৈষম্য বিরোধী বা এনসিপির নামে, এই রাত্র বারোটার সময় গিয়ে কয়, এই দরজা খুল, ফেলে ফেসিস্টের বাড়ি, দরজা খুললে স্বর্ণ নিব, টাকা নিব, কেউ কথা বলবে না, পুলিশ আসবে না, পছন্দ হইলে সুন্দরী মেয়েটাকে দৌড়ে লইয়া তিন দিন পরে আবার ফেরত দিব। এইটা হলো দেশ, এইটা হলো দেশ। মানে এটা কইলেই ফজলুর রহমান এই দেশ কেন কইলো?
হ্যাঁ।
আমরা তো চাই না ইউনূস সাহেব পনেরো মাস বা পনেরো বছর থাকা, আমরা তো চাই দুই মাসের মধ্যে ইউনূস সাহেব election দিয়ে যাক, তাই না কেন? সমস্ত বিদেশি যারা এই দেশের নাগরিক নয় তারা আমার দেশ চালায়। আলী রিয়াজ, কলি, অমুক তমুক নাম কইতেও ঘৃণা লাগে। তো এরা এরা কি বাংলাদেশে দুই পয়সার মানুষ না, এরা এসে আমার দেশের সংবিধান লেখে আর বলে যে বারো কোটি মানুষের ভোট যারা পাইবা তোমরা, তারা হ্যাঁ দুইশো সত্তর দিন আমাদের কথা মতো কাজ করার লাগবে। আমি জানি না আল্লাহ কি রাখছে আমাদের কপালে। এ হলো কথা।
Fazlur Rahman, আমরা শেষ করবো। আপনার কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই, যেহেতু এই পাঁচটি অভিযোগে এই মামলার রায়টি এসেছে এবং যার মধ্যে একটি অভিযোগ ছিল রংপুর আবু সাইদকে পুলিশ যেভাবে গুলি করেছে সেই গুলির সুপিরিয়র কমান্ডার হিসেবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে গুলি নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার যে অপরাধ সেইখান থেকে তার ফাঁসি রায়, আরো বেশ কিছু অভিযোগের ভিত্তিতে। আমার কথা হচ্ছে এই মামলায় শেখ হাসিনা কিংবা আসাদুজ্জামান খান কামালের ফাঁসির আহ বা মৃত্যুদণ্ডের রায় হয়েছে, কিন্তু যে পুলিশেরা হত্যাকাণ্ড ঘটালেন সরাসরি, মানে যে নথিপত্র আনা হয়েছে, যে অভিযোগগুলো আনা হয়েছে, আমি তার ভিত্তিতে জিজ্ঞেস করতে চাচ্ছি, যেহেতু আপনি সিনিয়র আইনজীবী, দেশের একজন প্রতিষ্ঠিত আইনজীবী, আবু সাইদকে যারা হত্যা করলো সরাসরি তাদের বিষয়টি কেন আনা হলো না রায়ের মধ্যে, নাকি এখানে প্রয়োজন নেই বিষয়টা? আমি একটু আমার কিউরিওসিটি জায়গা থেকে জানতে চাচ্ছিলাম।
আমি আপনাকে বলি, এখন যেটা চলছে আমি এটার কথা উত্তর দিতে পারবো না, কারণ আমি একটা রাজ, আমি যদি কোনো দিন উকিল হিসাবে দাঁড়াই আমি প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো। আপনার মনে যে চিন্তাটা আছে, আমার মনে যে আছে, সেটা আমি প্রকাশ এখন দিলে পরে হবে কি বলবে, বুঝছেন, বলবে এই যে আবু সাইদ যে হাসিনা মারছে, এটা আমরা ফজলুর রহমান যুক্তি দিয়া খণ্ডন করতে চাই।
জি
হ্যাঁ, সে হলো ফ্যাসিস্টের দালাল, ভারতের এজেন্ট। ওই যে আপনারা লয়ে গেল জেলখানায়, ভারতের এজেন্ট, সন্ত্রাসী। আপনি কত বড় যে সন্ত্রাসী দেখেই তো আমার ভয় লাগতেছে। আপনাকে ওই লয়ে গেল কইতে রিপোর্টার সিনুট, আমি দেখতেছি আমার ভাই, আমার ভাই মঞ্জুরুল আলম পান্নাকে ধরে নিয়ে যেতেছে, আমার সিনিয়র লিডার মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী পাশে এসে গায়ে হাত দিতেছে, প্রফেসর কার্জনকে মারতে চাইতেছে, আরেকজনকে এভাবে গলায় টিপা দিয়ে ধরছে মুক্তি। আমি সব দেখতেছি, দেখেও কোনো কিছু কইতে পারতেছি না। কেন কইতে পারতেছি না? এই কারণে কইতে পারতেছি না, এই দেশে মানুষ আছে কিনা, লোক সংখ্যা আছে, মানুষ আছে কিনা আমার সন্দেহ আছে। তারপরে এত কইছি আপনাদের সম্পর্কে প্রত্যেকটা টক শোতে, আপনি টক শো গুলা শুনে দেখেন।
জি
এখন যদি আমি আমি যদি এগুলা যুক্তি দিয়া কইতে থাকি, আমি যদি যুক্তি দিয়া কইতে থাকি, তখন বলবো ফজলুর রহমান তো হাসিনার দালাল, ভারতের দালাল।
আমি শুনেছি,
আমি যুক্তি দিতে চাই না, আমি চাই পাঁচই আগস্টের হত্যাকারীদের ফাঁসি হোক, রিয়েল বিচারের মাধ্যমে, প্রকৃত বিচারের মাধ্যমে পাঁচই আগস্টের হত্যাকারীদের ফাঁসি হোক।
আমি সবাই চাই, সবাই চাই।
যে মারছে, যারা মারছে, যারা আদেশ দিছে তাদের ফাঁসি, আমার কোনো আপত্তি নাই। আমার কথা হইল সঠিক বিচারের মাধ্যমে, সঠিক বিচারের মাধ্যমে হোক। আর তা না হইলে ইউনূস সাহেবের কথা মনে হইলে আমার।